কারো কারো খাবারের পাতে ছোট্ট এক টুকরো লেবু না থাকলে চলেই না। লেবু যেমন খাবারের স্বাদ বৃদ্ধি করে, তেমনই লেবুর অনেক পুষ্টি উপকারিতা রয়েছে। কেউ কেউ আবার বলেন ভিন্ন কথা, লেবু খেলে হয় অসুবিধা, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, পেট ব্যথা কিংবা নানাবিধ সমস্যার দায়ভার দেয়া হয় লেবুকেই। কেন? লেবু প্রচুর পরিমাণে ভিটামিন সি যুক্ত একটি খাবার এবং দামেও বেশ সস্তা। যারা প্রতিদিনের খাদ্য তালিকায় লেবুকে রাখেন তারা নিশ্চয়ই একটি কথা জানেন, লেবু খেলে অনেক রোগ আপনার থেকে দূরে থাকবে। এটি ভিটামিন সি এর চাহিদাও পূরণ করবে। প্রত্যেকদিন যদি আপনি খাদ্য তালিকায় ফল নাও রাখতে পারেন, তারপরও লেবু রাখলে অনেক রোগও দূরে থাকবে, পাশাপাশি অনেক ফলের যে পুষ্টি আছে তা লেবুর মাধ্যমেই পেয়ে যাবেন। কিন্তু লেবু খাওয়ার কিছু ক্ষতি রয়েছে। লেবু খেলে কিছু অসুবিধা হতে পারে। বিশেষ করে বিশেষ কিছু খাবারের সাথে লেবু খেলে শরীরে মারাত্মক কিছু প্রভাব পড়ে, তাই ভুলেও এই ভুল করবেন না। কিভাবে লেবু খেলে ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার এবং লিভারের সমস্যাকে দূরে রাখতে পারবেন, হজম ক্ষমতা ভালো রাখতে পারবেন, আর কোন কোন খাবারের সাথে লেবু খেলে শরীরে বিষক্রিয়া ঘটে মৃত্যু পর্যন্ত হতে পারে জানতে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমন উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। ফেসবুকে অসংখ্য পেজ আমাদের ভিডিও কপি করে আপলোড করছে, তাই অবশ্যই আমাদের রিয়েল পেজটি চিনে ফলো করবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। লেবুতে ভরপুর মাত্রায় ভিটামিন সি পাওয়া যায়, যাকে অ্যাসকরবিক অ্যাসিডও বলা হয়ে থাকে। লেবুর রস কোলাজেন তৈরিতে সাহায্য করে থাকে। যারা নিয়মিত লেবুর রস পান করেন তাদের চামড়ায় ভাঁজ পড়া দূর হয়ে যায় এবং বয়সের ছাপ শরীরে পড়তে পারে না। এছাড়াও লেবুতে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স, থায়ামিন ও রাইবোফ্লোবিন, যা শরীরে এনার্জি তৈরি করে। শরীরের কোষের বৃদ্ধি এবং কোষের কর্মক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে লেবু। আপনার দেহে যদি টক্সিনের পরিমাণ অনেক বেশি বেড়ে গিয়ে থাকে, তাহলে দেহকে টক্সিন মুক্ত করতে চাইলে আপনাকে লেবুর দ্বারস্থ হতেই হবে। সকালবেলা এক গ্লাস কুসুম গরম জলের মধ্যে একটি আস্ত পাতি লেবুর রসের সাথে এক চা চামচ পরিমাণ মধু মিশিয়ে খান। ডায়াবেটিস থাকলে মধু বাদ দিয়ে শুধুমাত্র লেবুর রসই মিশিয়ে খান। টানা এক সপ্তাহ খাওয়ার পরেই আপনার দেহের ভেতরে জমে থাকা সমস্ত ময়লা, বর্জ্য এবং সমস্ত পরিমাণে টক্সিন বেরিয়ে যাবে। খাবারে থাকা সালমোনেলা নামক জীবাণু মারতে সাহায্য করে লেবুর রস। সালমোনেলা খেলে আপনার দেহের ভেতরে প্রচুর পরিমাণে বিষক্রিয়া ঘটে, যার থেকে মারাত্মক রকমের ডায়রিয়া হয়। খাবারের সাথে লেবুর রস থাকলে সালমোনেলা আপনার দেহের ভেতরে তেমন কোনো প্রভাব ফেলতে পারে না। লেবুতে রয়েছে ভরপুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ভেতরে হওয়া ক্যান্সার সেলগুলোকে ধ্বংস করে দেয়, লিভারের কর্মক্ষমতা বাড়ায়, হাড়, স্টমাক, ব্রেস্ট এবং কোলন ক্যান্সারের হাত থেকে আমাদেরকে মুক্তি দিতে সাহায্য করে লেবু। যদি আপনি হার্টের রোগী হয়ে থাকেন কিংবা হার্টের রোগের ঝুঁকিতে থেকে থাকেন, লেবু আপনার জন্য আদর্শ বন্ধু। হার্টের রোগ সারাতেও কার্যকরী লেবু। লেবু রসে রয়েছে ফ্লাভোনয়েডস, যা শরীরের রক্ত থেকে ফ্যাট এবং কোলেস্টেরলকে দূর করে দেয়, যার ফলে সহজে আপনি হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে বেরিয়ে আসতে পারেন। লেবু খেলে মাড়ি থেকে রক্ত পড়া, মাড়ি ফুলে যাওয়া, দাঁতের সমস্যা, মুখের দুর্গন্ধ ইত্যাদি দূর হতে শুরু করে। ওজন কমাতেও লেবু খুবই আদর্শ বন্ধু। বিভিন্ন গবেষণায় দেখা গেছে সকালবেলা এক গ্লাস কুসুম গরম জলের মধ্যে লেবু রস মিশিয়ে খেলে ওজন খুব দ্রুত কমতে থাকে। পাশাপাশি একটু ডায়েট তো করতেই হবে, সাথে রাখতে হবে এক্সারসাইজ। এক মাসে 4 থেকে 5 কেজি ওজন কমাতে চাইলে এই নিয়মটি ফলো করে দেখতে পারেন। এখন অনেকেই বলতে পারেন সকালবেলা লেবু খেলে তাদের গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা হয়, যেহেতু ভিটামিন সি জাতীয় ফল, সেক্ষেত্রে আপনারা সকালবেলা না খেয়ে দিনের যে কোনো সময় খাবার খাওয়ার 1 ঘন্টা পরে খেতে পারেন, তাহলে উপকার পাবেন। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধেও লেবু খুবই সাহায্য করে। কেউ কেউ কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করার জন্য প্রতিদিন লেবু জল খেয়ে থাকেন। ঘুম থেকে উঠে উষ্ণ গরম জলে লেবু মিশিয়ে খেলে পাচনতন্ত্র সচল হয়। প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্র মতে লেবুর টক স্বাদ শরীরের অগ্নিকে উদ্দীপ্ত করতে সাহায্য করে, যা খাবারকে আরও ভালোভাবে হজম করা এবং শরীরে জমা টক্সিনগুলোকে বের করে দেয়। যদি আপনি কয়েকদিন ধরে কনস্টিপেশনের সমস্যায় ভুগে থাকেন, সেক্ষেত্রে সকালবেলা খালি পেটে হয় লেবুর রস গরম জল দিয়ে পান করুন, আর যদি এতে আপনার অসুবিধা হয় সেক্ষেত্রে প্রত্যেক বেলা খাবার খাওয়ার আধা থেকে 1 ঘন্টা পরে এক গ্লাস লেবুর রস খাবেন। তবে খেয়াল রাখবেন, আমি যে খাবারগুলোর সাথে লেবুর রস খেতে বারণ করতে চলেছি সেই খাবারগুলো খেলে অন্ততপক্ষে 1 ঘন্টা অপেক্ষা করে তারপরে লেবু খেতে হবে। লেবু ডায়াবেটিস প্রতিরোধ করে। গবেষণা বলছে লেবুর মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে সেটি ইনসুলিনের ভারসাম্য বজায় রাখে, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে। তবে অবশ্যই লেবুর রসের মধ্যে চিনি মিশিয়ে খাওয়া যাবে না। যারা লেবুর শরবত বলতে চিনি মেশানো শরবত বুঝছেন তারা একেবারেই ভুল বুঝেছেন। এর মধ্যে চিনি ও লবণ কোনোটাই মেশানো যাবে না। মেশাতে হবে হিমালয়ান পিঙ্ক সল্ট অথবা মেশাতে পারেন সামান্য পরিমাণে কালো গোলমরিচের গুঁড়ো, এছাড়া অন্য কোনো কিছু নয়। লেবুর রস একই সাথে আপনার রক্তচাপটাকেও নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে থাকে। উচ্চ রক্তচাপের রোগীরা নিয়মিত লেবু রস সেবনের মাধ্যমে রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে পারেন। জানলে অবাক হবেন, গরম জলের সাথে অলিভ অয়েল এবং লেবু রস মিশিয়ে খেতে পারলে কিডনির পাথর দূর হয়ে যায়। লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড কিডনির পাথরকে গলিয়ে ফেলে এবং কিডনির পাথরকে প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। সাইট্রেট সাইট্রিক অ্যাসিডের একটি উপাদান যা প্রস্রাবের অম্লত্বকে হ্রাস করে, এমনকি ছোট পাথর থাকলে তাকে ভেঙে বের করে দিতে সাহায্য করে ফ্লাশের মাধ্যমে। এর জন্য 1 গ্লাস পরিমাণ জলের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল এবং একটি পাতি লেবুর রস মিশিয়ে সকালবেলা খালি পেটে খেতে হবে। জল অবশ্যই উষ্ণ গরম হতে হবে। লেবু যেমন আপনার পেটের পাথরকে দূর করে, তেমনি এটি পিত্তথলির পাথরকেও দূর করতে সাহায্য করে। ঠান্ডাজনিত রোগ যেমন জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগার সমস্যা, অ্যালার্জির সমস্যা থাকলে সে সময় লেবু খান, উপকার পাবেন। লেবু দেহের ইনফেকশনকে দূর করতে সাহায্য করে।
এই হচ্ছে লেবুর নানাবিধ উপকারিতা। তবে লেবু খেয়েও হতে পারে ক্ষতি, কারণ প্রতিনিয়ত আমরা যে খাবারগুলো খাচ্ছি সব খাবারের সাথে লেবু কিন্তু মানানসই খাবার নয়। যেহেতু সাইট্রিক অ্যাসিড রয়েছে এবং রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, তাই কিছু খাবারের সাথে এটি বিষক্রিয়া ঘটাতে পারে। চলুন জেনে নেই কোন সেই খাবারগুলো। কখনোই লেবুর সাথে পাকা অথবা কাঁচা পেঁপে খেতে যাবেন না। পেঁপে অনেক উপকারী একটি ফল। এটি কাঁচা অবস্থায় সবজি হিসেবে খাওয়া হয়, আবার পেকে গেলে খাওয়া হয় ফল হিসেবে। তবে যদি আপনি লেবুর সঙ্গে পেঁপে খেয়ে ফেলেন তাহলে আপনার শরীরে গিয়ে অনেক ক্ষতি হবে। আপনি যদি পেঁপের সাথে লেবু মিশিয়ে খান তবে হিমোগ্লোবিনের ভারসাম্যহীনতা দেখা দিতে পারে, এমনকি আপনি শিকার হতে পারেন অ্যানিমিয়ার মতো কঠিন রোগে। বড়দের ক্ষেত্রে এটি ধীরে ধীরে শরীরের ওপরে প্রভাব ফেললেও শিশুদের উপরে এটি খুবই মারাত্মক। তাই লেবু ও পেঁপে একসাথে কখনোই খেতে যাবেন না। যদি খেতে হয় মাঝে অবশ্যই 1 থেকে 1.5 ঘন্টার বিরতি রাখতে হবে। লেবুর সাথে পরবর্তী যে খাবারটি পরিহার করতে হবে সেটি হচ্ছে ক্যালসিয়ামের ওষুধ। লেবু ও ক্যালসিয়ামের ওষুধ একসাথে খাওয়া উচিত নয়। আসলে লেবুর সাথে কোনো ধরনের ওষুধই একসাথে খাওয়া উচিত নয়। ওষুধের মধ্যে বিভিন্ন ধরনের কেমিক্যাল রয়েছে আর লেবুর মধ্যে রয়েছে সাইট্রিক অ্যাসিড, যা একটি অন্যটিকে বাধা দিয়ে থাকে। লেবু এবং ওষুধ একসাথে খেলে শরীরে গিয়ে বিষক্রিয়া হতে পারে, ওষুধের কার্যকারিতা নষ্ট হয়ে যেতে পারে, এমনকি পেট খারাপ থেকে শুরু করে বদহজম, পেটে পাথর সৃষ্টি হওয়া এমনটাও হতে পারে। তাই চেষ্টা করবেন লেবু এবং ক্যালসিয়ামের ওষুধ বা অন্য কোনো ওষুধ না খেতে। যদি আপনাকে কোনো বেলাতে কোনো ধরনের ওষুধ সেবন করতে হয় সেক্ষেত্রে চেষ্টা করবেন সে বেলার খাদ্য তালিকায় লেবু না রাখতে, আর রাখতে হলে অন্ততপক্ষে ঘণ্টাখানেক পরে। লেবুর সাথে পরের যে খাবারটির কথা বলছি তা নিশ্চয়ই আপনারা জানেন। লেবু এবং দুধ কখনোই একই সাথে খাওয়া যাবে না। দুধের সঙ্গে কোনো ধরনের সাইট্রাস ফলই খাবেন না, সেটি লেবু হোক বা অন্য কোনো কিছু। এটি আপনার বদহজমের মতো সমস্যার সৃষ্টি করবে। যদি আপনি লেবু ও দুধ পাশাপাশি খেয়ে ফেলেন তাহলে আপনার খুব বেশি পরিমাণে অ্যাসিডিটি হবে, বুক জ্বালা পোড়া হবে, বমি হবে, পেটে ঘরঘর হবে এবং আপনার মারাত্মক রকমের ডায়রিয়া অথবা মারাত্মক রকমের পেটে ব্যথার সৃষ্টি হতে পারে। দীর্ঘমেয়াদী এই কাজটি করতে থাকলে আপনার পাকস্থলী ছিদ্র পর্যন্ত হয়ে যেতে পারে। তাই লেবু এবং দুধ পানের মাঝখানে অন্ততপক্ষে ঘণ্টাখানেকের বিরতি দিয়ে রাখবেন। লেবুর সাথে টমেটো কিংবা শসা সালাদ খুব বেশি জনপ্রিয়, তবে লেবু ও টমেটো একসাথে খাওয়া যাবে না। এই দুটো খাবার একসাথে খেলে অনেক রোগের সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। তবে বিশ্বজুড়ে সালাদের সাথে লেবু রস মিশিয়ে খাওয়ার প্রচলন রয়েছে। এই কাজ থেকে বিরত থাকুন। টমেটোর সঙ্গে কখনোই লেবু মেশানো যাবে না। টমেটো ও লেবু একত্রে মিশিয়ে খেলে পাচনতন্ত্রের উপরে ক্ষতিকারক প্রভাব পড়ে, কারণ টমেটোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে লাইকোপেন আর লেবুর মধ্যে রয়েছে সাইট্রিক অ্যাসিড, যা পেটের মধ্যে একসাথে গেলে বিষক্রিয়া হতে পারে, পেটে পাথর পর্যন্ত হয়ে যেতে পারে। এই দুটো খাবারকে একসাথে পরিহার করুন। অনেকে শসা আর লেবুও একসাথে সহ্য করতে পারেন না, কারণ শসা একটি ঠান্ডা জাতীয় খাবার। এই খাবারের সাথে লেবু খেলে অনেক সময় বদহজম হয়। তারা এই দুটো খাবারকেও এড়িয়ে চলতে পারেন। ডায়েটের একটি আদর্শ খাবার হচ্ছে টক দই। অনেকে টক দইয়ের সাথে লেবু মিশিয়ে খান। এমনিতে টক দই অনেক উপকারী, তবে তার মধ্যে লেবু কখনোই মিশাতে যাবেন না।
দুগ্ধজাত খাবারের মধ্যে সাইট্রাস জাতীয় ফল মেশালে পেটের ভেতরে খারাপ প্রভাব ফেলতে পারে। আপনি যদি দইয়ের সঙ্গে লেবু মিশিয়ে খান, তবে তা শরীরের ভেতরে গিয়ে টক্সিনের পরিমাণকে আরও বেশি বাড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে সর্দি, ঠান্ডা লাগা, সাইনাস, অ্যালার্জির মতো সমস্যা আরও বেশি পরিমাণে বেড়ে যেতে পারে। এই নিয়মগুলো মেনে যদি লেবু খেতে পারেন, তাহলে লেবুর সর্বোত্তম উপকারিতা পাওয়া সম্ভব। তো ভিউয়ার্স, লেবু সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো এবং উপকারী মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.